হ্যালো এভরিওয়ান, একটা কথা বলি। সামনে আমাদের দরজার সামনে কড়া নাড়ছে, টক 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 করে কড়া নাড়ছে WBCS। WBCS-এ যারা বসতে চলেছো তাদের জন্য একটা ভালো খবর Adda247 থেকে। সেটা হচ্ছে আমাদের WBCS এর জন্য যে সমস্ত বইগুলো দরকার, যে সমস্ত বইগুলো দরকার, যে বইগুলো থেকে মোটামুটি পড়লে কিছুটা হলেও কভার করা যায়, এরকম 10টা বই Adda247-এ চলে এসেছে। 10টা বই, যে বইটা তোমার বাড়িতে পৌঁছে যাবে ফ্রি ডেলিভারি। যদি কেউ এই বইটা নিতে চাও, দেরি করো না, একদম দেরি করবে না, ঝটফট নিয়ে নাও। আজই অর্ডার করো, 3 থেকে 4 দিনের মধ্যে তোমার বাড়িতে ডেলিভারি হয়ে পৌঁছে যাবে। ঠিক আছে? কোড ইউজ করো Y284। হ্যাঁ, সমস্ত সাবজেক্টের উপরই বইগুলো আছে এবং কমনযোগ্য বইগুলোই আছে। আমি পড়েছিলাম বইগুলো, আমি দেখেছিলাম, সত্যি খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো আছে। একটা অ্যাসপিরেন্টের জন্য যা যা দরকার সমস্ত জিনিসই সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তাই আর দেরি না করে বইগুলো অর্ডার করে নাও, যারা নিতে চাও।